Hello everyone, good morning, welcome back to my channel Chandana's Vlog. আশা করি বন্ধুরা সকলে তোমরা খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। চলছে আমাদের রান্না বান্না। এই যে দেখো, এইদিকে মাছ আম বসিয়েছি আর কি। আম দিয়ে আজকে মোরলা মাছের ঝোল হবে। আর এই দিকটা তোমাদের দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। আর হচ্ছে করলাম এই যে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি,
সর্ষে দিয়ে সজনা ডালকে। আর এখানে দেখো টমেটো, সরি টমেটো না, আমের চাটনি বসিয়েছি আর ডাল করেছি। আর মোরালি মাছের তো দিয়ে আর কি আম, ওটাও একটা ঝোল করেছি পাতলা করে, আর একটু ভাজাও রেখেছি, আবার আমের চাটনিও করছি। আর সজনেটা তো দেখলে, আর টমেটোর চাটনি এটা কালকের অবশ্য, এটা আজকে করিনি, কালকের। আর নিচে দুধ আছে আর কি গরম করা। আর বৌদি আমি এদিকে বাসন ধুতে নিয়ে এসেছিলাম, এই যে দেখো অনেকগুলো বাসন হয়ে গেছিলো। তো বন্ধুরা ভিডিওতে নতুন এসে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের লাইক কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে। তো বেশ ভালোই হয়েছে। এই বাইরে যে কলেজ সিস্টেমটা করেছে, এখানে আমার অনেকগুলো বাসন হলে আর কি ধোয়া, তারপর কাপড় বেশি হয়ে গেলে কাপড় কাচা বেশ সুবিধাও হয়েছে আর কি।
তো রান্না প্রায় আমাদের কমপ্লিটের দিকে, এখন মাটনটা হচ্ছে আর চিকেনটা
কমপ্লিট চিকেন হবে রে বড়।
হ্যাঁ, তো এটা হলে ওটা হলেই তো হয়ে যাবে। নিরামিষদের, নিরামিষ বলতে যারা মাছ টাছ খায় আর কি, তাদের জন্য সব রান্না হয়ে গেছে। তোমাদের দাদাভাই ঘাড়ে গামছা নিয়ে পুরো জোর কদমে মনোযোগ দিয়ে রান্না করছে, আর আমি এদিকে বাড়িঘর পরিষ্কার করছি এখন। অবশ্য আমার স্নান টান পুজো টুজো সকালেই কমপ্লিট করে দিয়েছি। সকালটা একটু খুব তাড়াহুড়ো ছিল আর কি, যেহেতু বাবুর আজকে স্কুল ছিল।
তো এই যে দেখো রান্না বান্না কমপ্লিট করে এখন সবাই এভাবে গোল করে নিচে আর কি খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করে এখন ননদ, তারপর মেজদি মানে মেজো যা আর কি, আর আমার মা বাড়ি তিনজনে আর কি বাড়ি যাচ্ছি একটুখানি বেলা থাকতে থাকতে। আর দাদা বৌদি, ছোটো দাদা বৌদি, সেজো যা, ওরা থাকবে এখন, সন্ধ্যার দিকে আর কি যাবে। তো এই যে দেখো বেরিয়েছে, মার একটু বেরোতে দেরি হচ্ছিলো বলে এখানে ওয়েট করা হচ্ছিল।
সোজা রাস্তা নিয়ে যাবো।
তোমাদের দাদা ভাই যাচ্ছে স্ট্যান্ডে আর কি গাড়িতে উঠিয়ে দেওয়ার জন্য। আর এখানে চারিদিকে গলিগুলো প্রায় সেম সেম একই রকম। আর এই যে দেখো ভাসুর ভাসানের কাণ্ড, মানে ভাসুর আর ভাইয়ের বউয়ের খুব মনোযোগ দিয়ে আর কি রিলস বানাচ্ছে। আমি যে দূর থেকে ক্যামেরা করছি সেটা একদমই বুঝতে পারিনি।
এক এক করে ঘর ফাঁকা করে সবাই চলে যাচ্ছে। ছোট দাদা বৌদিও একটু আগে বেরোলো, আর সেজোরা এখন আছে কিন্তু ওরাও একটু পরে আর কি চলে যাবে।
কালকের জন্য আমার অপেক্ষা করছে কাপড়।
দুনিয়ার গান লাগাই দিয়ে দেখে এত বড় গান গান কিরম লাগে কি শেষ করা যায়নি।
ওর মেলায় বড় বড় এসেছে গানগুলা শেষ নেই।
তো কইনি যে ওটা কয়া না যে না ওটা।
তো অনেক হলো ভাসুর ভাউসানের রিলস বানানো, এখন রাত্রের খাবার আর কি খাওয়া দাওয়া করছি। সেজোরা একটু পরেই আর কি বেরিয়ে পড়বে খাওয়া দাওয়া করে, কারণ ওরা তো এখানেই থাকে, বেশি দূরে না আর কি, পাঁচ মিনিটে চলে যাবে। তো সেই কারণে একটু রাত্রি মানে রাত হলেও কোনো অসুবিধা নেই। তো প্রথমে যে দু ভাই, তারপর বুনি খেলো, এখন দুই যা বসছি খেতে, মুড়ি খাচ্ছি অবশ্য রাত্রেবেলা এখন। আর ও খাচ্ছে মুড়ি, আমিও পরে খেয়েছি। প্রথমে এই যে বোঁদে আর হচ্ছে লুচি খেয়েছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। এই যে সেজোরাও বেরোলো, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো।
টাটা জিমো,
ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো গুড নাইট এভরিওয়ান, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
হুম, good night.